আসসালামু আলাইকুম বাংলাদেশের এই মুহূর্তে সার্বিক যে অবস্থা এই অবস্থাগুলো নিয়ে জনমনে অনেকটা হতাশা আছে সরকার অনেক ভালো কাজও করতেছে কিন্তু ভালো কাজের তুলনায় সরকারের বিভিন্ন কাজগুলো হচ্ছে বা রাষ্ট্র রাইট নাও যেভাবে পরিচালিত হচ্ছে প্রশংসার দিক যেমন আছে সমালোচনার দিকও কিন্তু ততটাই রয়ে গেছে তো এই যে এই অবস্থায় যখন নির্বাচন ঠিক কাছাকাছি এখন নির্বাচনে বাংলাদেশের প্রথম সারি রাজনৈতিক দল আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না এখন আওয়ামী লীগ কি রাজনৈতিকভাবে চুপ থাকবে? অবশ্যই না। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক স্ট্যান্ড দেশে বিদেশে যে লবিং ফার্ম ইনস্টিটিউট অথবা যে কন্টাক্টগুলো আছে, সেখানে তারা কাজ করবে এবং কি সরকারকে বিব্রত করার চেষ্টা করবে স্বাভাবিক। কিন্তু এক ভয়ঙ্কর অভিযোগ আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে। আর এই অভিযোগ কে করছেন? আন্তর্জাতিক যেই অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের যিনি চিফ প্রসিকিউটর আছেন মাহমুদ তাজুল ইসলাম, তিনি মাঝে মাঝে এমন এমন কথা বলেন যেগুলোর পরে বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটে। যেমন এই যে অগ্নিকাণ্ডের টানা সিরিজ ঘটনা ঘটলো এর আগে তিনি বলছিলেন আগামী এক সপ্তাহ অনেক কিছু ঘটতে পারে অনেক কিছু ঘটবে তো কি ঘটলো আমরা দেখলাম অগ্নিকাণ্ডের ঘটনা দেখলাম তাজুল ভাই কিভাবে জানেন আগে আগে এখন তিনি কিভাবে জানেন জানেন এটা তিনি ভালো বাট তার বলার পরে কিন্তু ঘটছে দেশ কাঁপে গেছে চট্টগ্রামে আগুন ওই জায়গায় আগুন দেখেন এখন আজকে তিনি আরেকটা এরকম ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করে দিয়েছেন কোনটা যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর চেষ্টা করছেন গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনি বলছেন যে শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গণ্ডগোল লাগানোর চেষ্টা করছেন যারা এখন এখানে আসামি তাদের মধ্যে কোনো নেই দুনিয়ার হয়েছেন সবাই জানে অপরাধ সংগঠিত হয়েছে তিনিও জানেন কিন্তু কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই উল্টো যারা তার বিরুদ্ধে মামলা করেছেন সাক্ষ্য দিচ্ছেন তাদের হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন সর্বশেষ তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন তিনি সেনাবাহিনীকে নাকি দেওয়ার চেষ্টা করেছেন সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারের বিচার হয় তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করছেন কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি দেশের জনগণ এখনো সেই ফাঁদে পা দেয়নি তো তার বক্তব্য হচ্ছে এরকম ঘটনার পর সাথে পঁয়ত্রিশ হাজার মানুষকে নিহত করা অঙ্গহানি করা না থাকা এখানে শিশু নারী মজুর ছাত্র ছিল তো তার বুক কাঁপিনি তার ভিতরে কোনো অনুশোচনা নেই সুতরাং তার শাস্তি পেতে হবে এখন আওয়ামী লীগ আসলেই কেন অনুশোচনা করেছেন আপনি দেখেন সাকিব আল হাসান তার স্পষ্ট বক্তব্য তার কোনো অনুশোচনা নেই আওয়ামী লীগের কোন নেতা কর্মীদের মধ্যে অনুসূচনা নেই এটা মেইন কারণ কি আমি বলি এই যে ঘটনাটা যখন ঘটছে পাঁচই আগস্টের ঘটনাটা কিন্তু তখন তো আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ছিল ধরেন দুই চারজন নেতা বড় মাপের পালাই গেছিল এত আওয়ামী লীগ থাকার পরে কেন তারা রাজপথে নামে নাই কেন তারা প্রটেস্টের চেষ্টা করে নাই কারণ একটা নৈতিক বা মোরালিটি তাদের মধ্যে কিন্তু তখন কাজ করছে যে না এই পনেরো বছর এখানে অনেক কিছু হয়েছে আওয়ামী লীগের অনেক নেতা কর্মী আওয়ামী লীগ তারা লাঞ্ছিত হয়েছে এলাকায় ঢুকতে পারে নাই আহ যারাই কথা বলছে মামলা হামলা অনেক কিছুতে কিন্তু হয়েছে একটা অংশ কিন্তু এটা সাফার ছিল তারা সবাই সাইলেন্স ছিল আওয়ামী লীগ হওয়ার পরেও কারণ তারা মনে করতেছিল এটার সাথে আমাদের কানেকটিভিটি হওয়া উচিত না সামহা পতন দরকার একটা শ্রেণী আওয়ামী লীগের ছিল বাট আগস্টের পর যাচ্ছে তখন যখন এটা আস্তে আস্তে হচ্ছে যে এই আন্দোলনটা আসলে ওয়ান কাইন্ড অফ পরিকল্পিত ছিল যখন ডক্টর মোহন ইউনুস মাহফুজকে মাস্টার মাইন্ড বললো ইভেন বিভিন্ন জায়গায় আগুন টাগুন নেয়া মেট্রো রেল নেয়া বা ধরেন এই যে জামাত ইসলামের একটা মেডিকুলাস ডিজাইন ছিল বা নাহিদদের গ্রোমিং এ করছে জামাত বা এই যে ধরেন এনসিপির বর্তমান রাজনৈতিক অবস্থান জুলাই আন্দোলনের পরে যারা আহত নিহত হইল এদের পরিবারের ঠিক মতো খোঁজ নাই এই যে জুলাই সনদ দিন আবু সাইদের নাকি যায় নাই কেন যায় ওনারে যাওয়ার জন্য কোনো গাড়ি ভাড়ায় দেওয়া হয় না কোনো গাড়ি পাঠানো হয় নাই বলছে ভাই চিঠি দিচ্ছে আপনি চলে আসেন আবার জুলাই আহত যুদ্ধরা রাস্তা রাস্তায় ঘুরতেছে সব সবকিছু দেখা আছে অনেকের রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে গণমাধ্যম কথা বলতেছে টুকটাক কিন্তু কোনো রকম দৃশ্য তো হচ্ছে না তখন মানুষের মধ্যে একটা পার্সেপশন হয়েছে তার মানে ঘটনাতে ঝোল ছিল মানুষের মধ্যে এটা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে মনে হচ্ছে পুরাটাই ছিল শেখ হাসিনার পতনের জন্য প্রথম থেকে কোটা আন্দোলন কোনো মেধা আন্দোলন এটা ছিল না এটা পরিকল্পিতভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগের পতন করা হয়েছে এই কারণে আর এই ঘটনার পর ক্ষতিগ্রস্ত করা হয়েছে আওয়ামী লীগ ব্যক্তিরা যারা টাকা পয়সা কামাইছে বাড়িঘর ভাঙচুর হয়েছে লুটপাট হয়েছে মামলা হয়েছে দেশেরা পালাচ্ছে এখন পালা পালায় কি অনুশোচনা ফিল হবে জীবনও হবে না তো সেই জায়গা থেকে তারা মনে করতেছে যে এই ঘটনাগুলো যারা ঘটাইছে এরা অপরাধী আমরা আমাদের উপর আমরা বাই গেছি ঠিক এই আপনি যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন আপনি দেখবেন যে বিভিন্ন বক্তব্য আমরা যখন শুনি শেখ হাসিনার বক্তব্য শুনি এরকম গুসা তাদের মধ্যে কাজ করে ইভেন এটা সঠিক রাষ্ট্রের মধ্যে একটা ভেজাল লাগলে এই মুহূর্তে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ পাবে আওয়ামী লীগ অন্য কেউ না আর পাঠে পড়বে কে সরকারে যিনি আছেন আগামীতে যারা সরকারে আসবেন তবে আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশে কখনোই গৃহযুদ্ধ চাই না আমরা আমরা কখনো মারামারিতে লিপ্ত হবো আমি এগুলো পছন্দ করে না আমার ভিডিওতে আপনারা দেখবেন আমি কোনো উস্কানিমূলক কথাবার্তা মাইরা ফেলো চিরা ফেলো ভাই এগুলা দিয়া প্রতিশোধের বিপরীতে প্রতিশোধ হবে আপনি কখনোই এখান থেকে বের হইতে পারবেন না আমাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দল হিসাবে আপনি যেই দলের কর্মী হন যেই দলের সামনে নির্বাচন আছে নানামুখী নির্দেশনা আসবে এরে ফালাই ওইটা করো এটা করোটা সরকারের উপর চাপাও আওয়ামী লীগের উপর উপর চাপাও আওয়ামী লীগ বলবে বিএনপির উপর চাপাও জামাতের উপর চাপাও কিন্তু এই কাজগুলো যারা করবেন বিবেকের কাছে দায়বদ্ধ থাকবেন দিন শেষে দেশটা আপনার দেশ ঠিক থাকলে আপনি ঠিক থাকবেন রাজনৈতিক নেতারা ক্ষমতায় আসবে যাবে আপনারা আমার ভাগ্যের আকাশ পাতাল পার্থক্য হবে না যদি আমরা ধান দানা করি রাজনীতি ওটা ভালো থাকুন